বিদেশের ল্যাবগুলো তো কত সুন্দর, মানুষের জন্য আর্টিফিশিয়াল হার্ট এবং আর্টিফিশিয়াল যন্ত্রপাতি বানানো হচ্ছে। আমরা আগে কখনো চিন্তাও করিনি মানুষের জন্য এত সুন্দরভাবে হার্ট এবং জিনিসপত্র বানানো যায়। আশ্চর্য হয়ে যাবেন আপনারা অবশ্যই। তথ্য প্রযুক্তি কতটা উন্নত হলে এমন রোবোটিক পা এবং কত কিছু বানানো ইনস্টল করা যায়। এতে মানুষ, যারা পঙ্গু মানুষ এবং যাদের অনেক সমস্যা আছে, এই প্রযুক্তির কারণে অনেকটাই উপকৃত হচ্ছেন সবাই।
কত সুন্দর করে হাতগুলো বানানো হয়েছে। একজন প্রতিবন্ধী জানে যার হাত নেই যে হাতের কতটা কার্যকারিতা। এই ভাইটির আঙুল ছিল না, আঙুল বানিয়ে দিছে। দেখছেন রোবোটিক পা কত সুন্দর অ্যাক্টিভ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।